তাহলে প্রথমে ভিডিওটি দেখি, তারপর ভিডিওটি ফানি কমেন্টস পড়ে আসছি। Let's go.
तू हौसला है, तू है इरादा, आधी मैं तुझ में, मुझ में तो आ।
तो चलिए शुरू करते हैं।
আস্তে আস্তে ওপেন হচ্ছে।
বলেন কি?
এইটুকু পড়ার কি দরকার ছিল? কয়দিন পর লিঙ্ক আইবো। তাহলে প্রথমে ভিডিওটি দেখি, তারপর ভিডিওটি ফানি কমেন্টস পড়ে আসছি। Let's go.
Control.
तो चलिए शुरू करते हैं।
আফসোস, কেউ মুখের দিকে তাকালো না। লোভ দেখিয়ে লাভ নেই, হাত মারা ছেড়ে দিছি। দিলেন তো সকাল সকাল খেলা করে। তাহলে প্রথমে ভিডিওটি দেখি, তারপর ভিডিওটি ফানি কমেন্টস পড়ে আসছি। Let's go.
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে বিএফ নয়, দেওর পটাও শুধু।
तो चलिए शुरू करते हैं।
কবি বলেছেন, রোজ খেতে যাও মধু, তোকে চুদবে সুভাষচন্দ্র বসু।
বলেন কি?
না না, বৌদি পটাতে হবে না, তোমার মতো রেন্ডি পটাতে হবে। এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।